বি এর একের দাগে বলেছে যদি zero degree less than equal to ninety degree হয় তাহলে sec square alpha plus cos square alpha এর সর্বনিম্ন মান টু। সর্বনিম্ন মান কি? সবচেয়ে ছোট মান। তো কি বলেছে? Sec square sec square alpha plus কত?
Cos square alpha
cos square alpha এর সর্বনিম্ন মান টু বলেছে।
দুই।
তাহলে a square plus b স্কোয়ারের দুটো সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র কি?
হুম
সে দুটো সূত্র কি মনে আছে?
A square A square plus two plus B
A square plus B square দুটো সূত্র, একটা হচ্ছে a plus B তা whole square
A plus B minus
whole square minus
minus two a b,
two B
two A B
R একটা কত?
A
A square
A minus B whole square plus কত?
minus B plus two A B.
Two A B. তো আমরা নিচেরটা দেবো a minus b whole square, তাহলে সেক স্কোয়ারটা মনে কর এ স্কোয়ার আর কস স্কোয়ারটা মনে কর বি স্কোয়ার। তাহলে এটা সূত্র কি হবে? সেক আলফা প্লাস কত?
cos alpha
cos alpha তার হোল স্কোয়ার, নিচেরটা দেবো বলেছি তাই তো? Sec alpha minus cos alpha তার হোল স্কোয়ার প্লাস কত? Two sec alpha into কত?
into cos alpha
Cos alpha. তাহলে sec alpha plus sec alpha minus cos alpha তার whole square a minus b whole square plus two a b এটা আছে। তাহলে এখানে কি আছে বল? সেক আলফা মাইনাস কত? Cos alpha আর প্লাস কত? টু। কারণ সেক আর cos পাশাপাশি গুণের সম্পর্ক বসলে কত হয়?
এক
এক হয়, কেটে যায় তাই। তাহলে এখানে দেখ এখন sec alpha plus cos আলফার মান zero ছাড়া যদি অন্য কোনো একটা সংখ্যা হয় মাইনাস মান নিশ্চয়ই হবে না, কারণ এর মাথায় কি দেয়া আছে?
minus
এ স্কোয়ার দেয়া আছে। তাহলে মাথায় এ স্কোয়ার থাকলে মাইনাস কি হয়ে যাবে?
প্লাস
প্লাস হয়ে যাবে, তাই তো? জিরো ছাড়া অন্য কোনো সংখ্যা আসলে সে দুইয়ের থেকে বড় হয়ে যাবে। জিরো ছাড়া যদি অন্য কোনো সংখ্যা এখানে বসানো হয় তার স্কোয়ার করে দুইয়ের সঙ্গে যোগ হয়ে গেলে এটার মান কি হবে? দুইয়ের থেকে বড় হয়ে যাবে। একমাত্র জিরো বসালে এই এই প্লাসটার মান যদি জিরো বসে তাহলে টু এর সঙ্গে জিরো যোগ হয়ে কি হবে? টু হবে।
হবে।
তাহলে সবচেয়ে ছোট মান কত হলো? টু, তাই তো? তাহলে এখানে কি লিখবি? অতএব কত? কাক জ্বালাচ্ছে তো। সেক স্কোয়ার আলফা প্লাস কত? কস স্কোয়ার আলফা এর সর্বনিম্ন মান কত? টু।
বি এর দুইয়ে কি বলেছে? Cos zero degree into cos one degree into cos two degree into cos three degree dot dot দিয়ে কত বলেছে এই পর্যন্ত, এইভাবে কত পর্যন্ত আছে? Cos ninety পর্যন্ত। বলছে এর এর মান কত? ওয়ান। দেখ cos zero ডিগ্রির মান কত? ওয়ান। তাহলে one degree, two degree, three degree এইভাবে ফোর করে ফোর করে কত পর্যন্ত আছে? নাইনটি। তাহলে আমাদের তোরা মান জেনেছিস কোন অবধি cos এর? একটা জিরো, একটা তিরিশ, একটা কত, একটা পঁয়তাল্লিশ, একটা ষাট, একটা নব্বই, এইটা চারটে জানিস। এছাড়াও অন্য সবার মান আছে এবং কারোর মান নেগেটিভ মান নেই। তাহলে এখানে সবার মান বসিয়ে যদি গুণ করি তাহলে কত হবে?
এক
বলছে উত্তর ওয়ান হবে। তাই কি উত্তর ওয়ান হওয়া উচিত? কারণ cos নাইনটির মান কত? Cos নব্বই ডিগ্রির মান জিরো। জিরো যদি কারোর সঙ্গে গুণ হয় তাহলে সবটাকে কি করে দেবে?
Zero.
Zero করে দেবে। তাহলে cos কত? যেহেতু cos নব্বই ডিগ্রি সমান সমান কত?
জিরো।
জিরো। তাহলে এখানে জিরোর সঙ্গে সবাই যদি গুণ হয় তাহলে কি হবে? জিরো হবে। তাহলে এটার উত্তর কত? জিরো হবে, এক হওয়া উচিত।
না,
এখানে cos one, cos two, cos three, cos zero এভাবে বসাতে বসাতে cos নব্বই ডিগ্রির মান জিরো যেই বসাবো জিরো সবার সঙ্গে গুণ হয়ে গেলে কি হবে? জিরো হবে। তাহলে এটা কি? যেহেতু cos নব্বই ডিগ্রি সমান সমান জিরো, অতএব এর মান কত? জিরো। এটা কি হবে? মিথ্যে। আগেরটা সত্য মিথ্যা লেখা হয়নি তো? আগেরটা কি?
এটা সত্যি।
আগেরটা সত্য। দেখ সি দাগের একে কি বলেছে? Four by sec square theta plus one by one plus cot square theta plus three sine square থিটার মান কত? তাহলে কি লিখবি বল? এই ফোরটা যদি এদিকে সরিয়ে নেই তাহলে কত হবে বল? ওয়ান বাই কত?
Sec square theta.
Sec square theta, গুণের সম্পর্কে দিয়ে দিলাম পাশে, প্লাস এটা কত দেখ ওয়ান বাই কত আছে বল?
One plus
One plus
One plus cot square theta মানে কত? One plus cot square theta মানে কোসেক স্কয়ার থিটা, বোঝা গেছে? প্লাস কত আছে? Three
sine square theta.
Sine square theta. তাহলে এখান থেকে এটা আছে। এবার দেখ ওয়ান বাই সেক মানে কি?
tan
one by sec মানে কস, তাই তো?
এই
কস মানে ওয়ান বাই সেক। তাহলে এটা কত হয়? Four
Four in Cos
Four cos square theta, one by sec মানে cos, তারপর এটা ফোরের সঙ্গে গুণ হয়ে যায়, প্লাস এটা কত?
Square square theta
ওয়ান বাই কোসেক মানে কত? Sine square theta plus কত?
sine square theta
Three
sine square theta
sine square theta. বোঝা গেছে? এইবারে দেখ তিনটে সাইন স্কয়ার থিটা আর একটা সাইন স্কয়ার থিটা যোগ করলে কটা হয়?
four sine
তাহলে four
sine square theta
sine square theta plus বাম দিকে কত ছিল?
four cos square theta
Four cos
Four cos square theta. এখন ফোর দুটো কমন নিলে কত হয়?
sine square
sine four
ব্র্যাকেটের মধ্যে কি
theta
sine square theta
থাকে?
sine square
plus
sine square theta plus কত?
theta plus
Cos square theta. তাহলে ফোর ইন্টু কত হবে? Sine square theta plus cos square থিটার মান ওয়ান, তাহলে ফোর ইন্টু ওয়ান মানে ফোর। এটাই উত্তর।
কি সোজা।
দুইয়ের দাগে বিয়ে দুইয়ে হচ্ছে sine into theta minus three degree সমান হাফ হলে cos থিটার মান কত? তাহলে এখানে দেখ সাইন ইন্টু কত? থিটা মাইনাস থ্রি ডিগ্রি সমান সমান হাফ মানে সাইন কত ডিগ্রির মান?
হাফ মানে সাইন তিরিশ ডিগ্রি।
সাইন থ্রি ডিগ্রির মান। তাহলে দুই দিক থেকে যদি সাইন সাইন উঠে যায় তাহলে কত পড়ে থাকে? তাহলে দুই দিক থেকে সাইন সাইন উঠে গেলে কত পড়ে থাকে এদিকে?
theta minus তিরিশ তিরিশ
থিটা মাইনাস কত? থ্রি ডিগ্রি সমান সমান ডান দিকে কত আছে? শুধু তিরিশ ডিগ্রি।
এটা
থিটা সমান সমান জিরো
তাহলে থিটা সমান সমান কত? থ্রি ডিগ্রি প্লাস কত?
ষাট ডিগ্রি ষাট ডিগ্রি
তিরিশ ডিগ্রি। তাহলে থিটা সমান সমান কত? ষাট ডিগ্রি। তাহলে থিটার মান যখন পেয়ে গেছি অতএব কি বলতে পারি?
কস
কস কত?
ষাট ডিগ্রি
কস থিটা সমান সমান কস ষাট ডিগ্রি, আর কস ষাট ডিগ্রির মান কত? একের দুই। এটা উত্তর। এদিকে দেখ তিনেরটা কি বলেছে? বলছে cos square theta minus sin square theta সমান সমান হাফ হলে cos to the power four theta minus sin to the power four theta এর মান নির্ণয় করি। তাহলে এখানে দেখ কি কি লিখবো আমি, যে cos square theta তার কি হোল স্কয়ার মাইনাস কত sin square theta তার কি হোল স্কয়ার। তাহলে sin square cos square theta তার হোল স্কয়ার করলে cos to the power four theta, R sin square theta তার হোল স্কয়ার করলে sin to the power four theta. এখন a square minus b square হলে তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে সেখানে sin square cos square যোগ হবে, তাহলে কত হবে? প্রথমটা একেবারে সাজিয়ে দেই, যোগ তো ইচ্ছা মতো ঘুরিয়ে দেওয়া যায়, sin square theta plus কত cos square theta, আর বিয়োগটা ঘোরানো যায় না, কত হবে?
Cos square theta minus কত? Sine square theta. আমরা কি জানি sine square theta plus cos square থিটার মান কত?
One
one. আর এই মাইনাসটার মান ওপরে দেওয়া আছে কত? হাফ।
one by two.
তাহলে একের সঙ্গে এক বাই দুই গুণ করলে কত হয়? এক বাই দুই হয়। এটা উত্তর।
চারটা
দশের দাগের একে বলছে আর cos theta সমান সমান টু রুট থ্রি এবং আর sin theta সমান সমান টু হলে আর এবং থিটার মান নির্ণয় করতে বলেছে, উভয়ের মান। তাহলে এখানে কি লিখবো যে cos theta সমান সমান কত? টু রুট থ্রি বাই কত? আর। তাহলে গুণের সম্পর্ক থেকে আর ডান দিকে গিয়ে কি হয়েছে? ভাগ হয়েছে। এখানে কত? sin theta সমান সমান কত না টু বাই আর। আমরা কি জানি সূত্র আছে কত? সাইন স্কয়ার থিটা প্লাস কত? cos square theta সমান সমান কত? ওয়ান। তাহলে sine square theta plus cos square থিটার মান ওয়ান হলে সাইনের মান কত? টু বাই কত? আর, তার কি স্কয়ার প্লাস কত? cos এর মান কত? টু রুট থ্রি বাই কত? আর, তার কি স্কয়ার সমান সমান কত? ওয়ান। এবার দেখ এখন দুই এর স্কয়ার করলে চার, আর এর স্কয়ার করলে আর স্কয়ার প্লাস কত? দুই এর স্কয়ার করলে চার, রুট থ্রি স্কয়ার করলে থ্রি বাই কত? আর স্কয়ার সমান সমান কত? ওয়ান। লসাগু করলে কত হয় বল? আর স্কয়ার লসাগু হয় তাহলে কত হয়? ফোর প্লাস কত? তিনে চারি বারো সমান সমান কত হবে বল? ওয়ান বাই ওয়ান। কোনাকুনি গুণ কর আর স্কয়ার,
ষোলো ষোলো আবার
আচ্ছা সমান সমান ওয়ান রাখ, আর এক লাইন লিখে নে। তাহলে কত হয়? ষোলো বাই ষোলো বাই আর স্কয়ার সমান সমান ওয়ান বাই ওয়ান বা আর স্কয়ার সমান সমান কত? ষোলো। তাহলে আর সমান সমান কত হবে? ফোর হবে। দুই দিকে স্কয়ার করে দিলে ফোর হয় তো, বারবার উঠে গেলে। তাহলে আর সমান সমান যদি ফোর হয়, এবারে বলেছে আর একটা থিটার মান কত? তাহলে এটা এক, এটা এক নম্বর, এটা দু নম্বর। আমি এখানে ডট ডট দিয়ে নম্বরিং করে নেই, অতএব দিয়ে যে কোনো একটা টোক, কোনটা ঢুকবে? এইটা টোক, যে আর আর সাইন থিটা সমান সমান টু আছে, টু আছে তো, তাহলে আর সাইন থিটা সমান সমান টু, আর এর মান কত? ফোর। তাহলে এখানে কত হতে পারে বল? ফোর সাইন থিটা সমান সমান কত? টু। তাহলে ফোর ডান দিকে গেলে কি হয়? ভাগ হয়ে যায়। তাহলে সাইন থিটা সমান সমান কত? টু বাই ফোর। তাহলে সাইন থিটা কত?
One by two.
One by two. এই দুটো উত্তর, একটা আর এর মান ফোর আর থিটার মান কত? ও না, এখন থিটার মান জিজ্ঞেস করেছে, তাই তো?
এখন আপনার
তাহলে এটা কত লিখতে পারি বল? যে সাইন থিটা সমান সমান ওয়ান বাই টু না লিখে কত লিখতে পারি? সাইন তিরিশ ডিগ্রি। সাইন তিরিশ ডিগ্রির মান কত বল? One by two. এবার দেখ সাইন সাইন যদি দুই দিক থেকে উঠে যায় কত পড়ে থাকে?
থিটা
থিটা সমান সমান কত? তিরিশ ডিগ্রি। তাহলে এই দুটো উত্তর, একটা আর সমান সমান ফোর, একটা থিটা সমান সমান তিরিশ ডিগ্রি। দশের দুই কি বলেছে? সাইন এ প্লাস কত? সাইন বি সমান সমান two. Sine A plus sine B সমান সমান টু। সাইনের জায়গায় ওয়ান, সাইন বির জায়গায় ওয়ান হতে পারে তো, তাহলে ওয়ান ওয়ান টু হবে। তাহলে এখানে দেখ এই সাইনের সর্বোচ্চ মান কত হতে পারে? এক হতে পারে, আর সাইন বিরও সর্বোচ্চ মান এক হতে পারে। যেহেতু ওদের মানে সমষ্টি কত? দুই বলেছে। এখন এখানে কি বলেছে যে cos a plus কত? Cos b। তাহলে এ এর মান আর বি এর মান যদি এক এক হয় তাহলে এখানে কত বলতে পারি বল? যে এটা সমান সমান সাইন নব্বই ডিগ্রি প্লাস কত?
Sine
cos কত? ও সরি, এটা সমান সমান cos কত? cos নব্বই ডিগ্রি প্লাস কত? cos নব্বই ডিগ্রি। তাহলে এটাও জিরো, এটাও জিরো, সমান সমান কত? জিরো হয়। Sine A plus sine B two, তাহলে সাইন এ সর্বোচ্চ মান এক হতে পারে, সাইন বি সর্বোচ্চ মান, মানে এ এর মান এক হতে পারে, বি এর মানও এক হতে পারে। তাহলে sine cos A cos B এর মান কত? তাহলে cos এ এর জায়গায় কত? ওয়ান না লিখে কত লিখতে পেরেছি? cos
নব্বই ডিগ্রি।
cos কত? নব্বই ডিগ্রি। আর এটাও cos কত? নব্বই ডিগ্রি। cos নব্বই ডিগ্রির মান কত? তিনটা একেবারে করে দেবো। তিনটা কি আছে দেখ, nine tan square theta plus কত? ফোর cot square theta. হচ্ছে nine tan square theta plus four cot square থিটার মান সর্বনিম্ন মান নির্ণয় করি কখন? যখন zero degree less than less than theta এবং থিটা লেস দ্যান নাইনটি।
ninety.
তাহলে এখানে কি কি লিখবে দেখি দেখ সবাই, এটা থ্রি ট্যান থিটা তার কি হোল স্কয়ার, এটা কত?
Two square two cot
two কট থিটা তার কি whole square.
square
A square plus B স্কয়ারের দুটো সূত্র, একটা A plus B whole square minus two A B, একটা A minus B whole square plus two A B.
একটা plus two
তাহলে সর্বনিম্ন মান চেয়েছে যখন, তখন প্লাস টু এ বি রাখতে হবে আমার লাস্টে। তাহলে কি লিখবো?
three tan theta
Three tan theta minus কত?
minus two cot two cot
টু কত? কট থিটা তার হোল স্কয়ার, তার প্লাস কত?
two
Two into three tan theta into কত?
into three three tan three
Two cot theta.
cot theta
তাহলে ট্যান কট পাশাপাশি বসলে কি হয়? কেটে যায়। তাহলে এখানে কত পড়ে থাকে? থ্রি ট্যান থিটা মাইনাস কত? টু কট থিটা সমান সমান কত? তিন দুই দুগুণ চার, তিনে চারি কত? বারো।
whole square হবে, প্লাস হবে, প্লাস প্লাস
হলো, এই হোল স্কয়ার রয়েছে। এখন দেখ, ও সরি, এটা প্লাস। তাহলে এখানে three tan tan theta minus two cot theta তার whole square plus two twelve হয়েছে। তাহলে এটার মান যদি জিরো হয় তাহলে সর্বনিম্ন মান কত হবে? এখান থেকে এইটার মান যদি জিরো হয় তার স্কয়ার করলে কত হবে? জিরো। জিরোর সঙ্গে টুয়েলভ যোগ করলে টুয়েলভ হবে, তাই তো?
twelve.
এবার ওয়ান টু থ্রি যত জিরো ছাড়া অন্য মান যদি হয়, সে মাইনাস হতে পারে প্লাস হতে পারে, তখন কি হবে? তার মান বেড়ে যাবে।
হুম
তাহলে সবচেয়ে কম জিরো নিলেও তার মান টুয়েলভ হবে। তাহলে এর সর্বনিম্ন মান কত? অতএব কত? Nine tan square theta plus কত? ফোর কট স্কয়ার থিটা এর সর্বনিম্ন মান কত? টুয়েলভ। এটা উত্তর। এদেরও দশের চারে কি বলেছে? Sin to the power six alpha plus cos to the power six alpha plus three sin square alpha cos cos square alpha। এদিকে দেখ, শব্দ করিস না, এদিকে দেখ। এটা কত? sin square alpha তার কি হোল কিউব প্লাস এটা কত? cos square কি আলফা তার হোল কিউব প্লাস কত? Three sin square alpha plus three sin square alpha cos square alpha into কত? sin square alpha plus কত? cos square alpha. তাহলে কি দিয়েছি বল? A cube plus B cube Plus three a b into কত? এ প্লাস বি। তাহলে sine square alpha plus cos square আলফার মান কত? ওয়ান। ওয়ানের সঙ্গে এটা গুণ করলে এদিকে যা ছিল তাই আছে, বোঝা গেছে? ওটা তো ওয়ান হয়ে যাচ্ছে, এদিকে গুণ করলে যা ছিল তাই আছে। তাহলে এটা টোটালটা কার সূত্র বল? হচ্ছে এটা সাইন স্কয়ার তার হোল কিউব করলে sine to the power six alpha, এটা কত? Cos to cos square alpha তার হোল কিউব করলে cos to the power six alpha। তাহলে a cube plus b cube minus three a b into a plus b, এটা কার সূত্র বল? এটা হচ্ছে সাইন স্কয়ার আলফা প্লাস কত? কস স্কয়ার আলফা তার কি হোল কিউব, তার হোল কিউব তো। তাহলে a cube plus a a plus b তার হোল কিউবের সূত্র কি?
A cube plus B cube plus three A B into A plus B
A cube plus b cube plus three a b into a plus b, তাই তো? আবার এইটা যদি এর সঙ্গে গুণ করে দিস তাহলে কত হয়? থ্রি। এটা এর সঙ্গে গুণ করলে কত হয়? এটা মনে কর এস এ আর এটা মনে কর বি, তাহলে এটা গুণ করলে এ স্কয়ার বি, এটা কত? থ্রি এ বি স্কয়ার হয়। বোঝা গেছে কি বলেছি?
হ্যাঁ।
এখন a cube plus b cube plus three a square b plus three a b square. এখন থ্রি এ বির সঙ্গে এ গুণ করলে থ্রি এ স্কয়ার বি হয়, থ্রি এ বির সঙ্গে বি গুণ করলে থ্রি এ বি স্কয়ার হয়, আর বি কিউবটা ডান দিকে সাজিয়ে দিলে কত হয়? A plus b whole cube, এভাবে লেখা যায় তো। তাহলে এ প্লাস বি হোল কিউবের এরকম একটা সূত্র আছে, তাই তো? সূত্রটা এভাবে সাজিয়ে লেখা। তাহলে sine square alpha plus cos square আলফার মান কত বল? ওয়ান। তার কি কিউব করলে কত হয়? ওয়ানই হয়। কি বলেছি ফের প্রথম থেকে দেখ, sine to the power six alpha কি লিখেছি? সাইন স্কয়ার আলফা তার whole cube, cos to the power six alpha, cos square alpha তার হোল কিউব, আর এদিকে three sine square alpha cos square alpha ছিল। আমি একটা পাশে ব্র্যাকেটের মধ্যে কত দিয়েছি? ইনটু দিয়ে sine square alpha plus cos square alpha, তার মান ওয়ান, ওয়ানের সঙ্গে এটা গুণ করলে কত হয়?
মানে হ্যাঁ।
ওয়ানই হয়, যা আছে তাই। তাহলে এখান থেকে এটা কার সূত্র? A cube plus b cube plus three a b c into a plus b, কার সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র, মানে sine square alpha plus cos square alpha তার whole cube. Sine square alpha plus cos square আলফার মান ওয়ান, তার কিউব করলে ওয়ানই হয়, এটা উত্তর। দশের পাঁচ, কোসেক স্কয়ার থিটা সমান সমান কত আছে বল? টু।
Cot theta.
Two cot theta. Cosec square theta সমান সমান টু কট থিটা এবং theta zero degree less than theta আর থিটা লেস দেন নাইনটি হলে থিটার মান নির্ণয় করতে বলেছে। এদিকে দেখ, কোসেক স্কয়ার থিটা না রেখে কত রাখতে পারি বল? ওয়ান প্লাস কত কট স্কয়ার থিটা সমান সমান কত? টু কত কট থিটা।
Cot theta
এবার দেখ, এখন সবাইকে যদি বাম পক্ষে আনি তাহলে আগে কত রাখবো? কট স্কয়ার থিটা মাইনাস কত? টু কট থিটা, তারপরে কত? প্লাস one সমান সমান ডান পক্ষে জিরো।
plus one
এটা কার সূত্র বল? A square minus two A B, এখানে একটা ওয়ান গুণ করে দিলে কার সূত্র?
A four B
cot theta minus one তার হোল স্কয়ার সূত্র সমান সমান জিরো। তাহলে জিরোর রুট করলে কত হয়? জিরো হয়। তাহলে কত হয় বল? Cot theta cot theta minus one সমান সমান কত? জিরো। তাহলে কত হবে বল? কট থিটা সমান সমান কত? ওয়ান। কট কত? কট থিটা সমান সমান কত লিখতে পারি? ওয়ান মানে কত? কট কত ডিগ্রি? কট পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। কট কট উঠে গেলে কত পড়ে থাকে?
theta সমান সমান পঁয়তাল্লিশ।
থিটা সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা উত্তর।